প্রিয়, এই বিরক্ত করা মানুষটা হয়তো আর বেশি দিন থাকবে না, কোনো একদিন ঘুমিয়ে যাবে, সেদিন আর কেউ তোমাকে বিরক্ত করবে না। এমন কেন হলো আমার সাথে? একটু ভালোবাসাই তো চেয়েছিলাম, বেশি কিছু না তো। কিন্তু যে জীবন চাইনি সেই জীবনটাই ফিরে পেলাম। জানো, তোমাকে নিয়ে স্বপ্নগুলা পূরণ হবে না কখনো ভাবতে পারি নাই। আমি ভেবেছিলাম হয়তো এমন কাউরে পেয়ে গেছি যা কিনা আমার আর কাউরে লাগবে না, তার সাথে বাঁচতে পারবো। কিন্তু তার হবার নয় মনে হয়। ওকে, ভালো থাকবে।